খুব ছোট্ট করে আমার পরিচয় পত্রটি শেষ করলাম। সম্মানিত সাধুগুরু বৈষ্ণব, যেহেতু আপনারা সকলেই অবগত, সকলেই জানেন যে আমি কুষ্টিয়া জেলা থেকে এসেছি, সেই জায়গায় দাঁড়িয়ে ছোট্ট করে একটু প্রার্থনা অবশ্যই করব। তবে আজকে এমন একটা পর্যায়ে বাবা, মানে মনে করেন যে একটা এপার আর একটা ওপার, দুইটা আজকে দুই পারের। তা দুইটা যখন দুই পারের, আপনারা সকলেই জানেন যে নদীর ওপারে যে গানগুলো হয়, যেভাবে আমরাও সচরাচর টুকটাক দয়ালের কৃপায় যদি একটা হয়, তাহলে নদীর ওপারের গানগুলো কিন্তু বাবা এই যে এইরকম করে এক জায়গায় দাঁড়ায় স্ট্যান্ড মুখের সামনে নিয়ে এই গানটা গাওয়া লাগে, তাই না বাবা? কিন্তু এই কুষ্টিয়া ডিস্ট্রিক্ট বা নদীর এপারে কিছু কিছু জায়গায় বাবা গান আবার এই যে এইভাবে দাঁড়ায় দাঁড়ায় গাইতে পারেনি আসতে। যেহেতু আমি আজকে কুষ্টিয়া থেকে এসেছি, আমার এই বাবা দাঁড়ায় এক জায়গায় দাঁড়ায় গা হাত পা না নড়াইয়ে এইভাবে গান গাইতে বাবা আমার খুব কষ্ট হয়। আপনারা কন আমি কি করব? হ্যাঁ, যেহেতু জায়গারও আজকে এমন পর্যায়ে আমার মজিবুর ভাই স্টেজটা করছে যে ভোগখানে দাঁড়ায় যে একটু চারিদিক ঘুরা ফিরা গান গামো, মানে এইরকম কোনো পরিবেশ রাখেনি, মনে হইতেছে সারা রাত দাঁড়ায় এই গান গাওয়া লাগবে। তা দুইজন যদি দুই রকমের না হয় তাইলে কি রকম হয়? আজকে আমার বিপক্ষ শিল্পী বা আমার বন্ধু যিনি, তিনি তো দাঁড়ায় গাবেন, কারণ একটা নদীর এপার আর ওপার। আর আমরা আবার কুষ্টিয়া ডিস্ট্রিক্টের যারা, তারা আবার এইভাবে দাঁড়ায় দাঁড়ায় গাইতে পারি না। একটু মাইক্রোফোনটা হাতে নিয়ে একটু ঘুরা ফিরা গাইলে চারিদিকের লোকজনগুলো দেখাও হয়। একটু মনে করেন এই যে ভুলি ভাইয়ের আমি এখনো হাসাইতে পারি না, তাই এইভাবে দাঁড়িয়ে আমি হাসাইতেও পারবো না। তা আপনারা যদি অনুমতি দেন একটু হাতে নিয়ে একটু ঘুরে ফিরে যদি গাই। আচ্ছা।